নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন থ্রি বিএইচকে ফ্ল্যাটের ভিডিও নিয়ে। আমরা এখন আছি নয়াবাদে। nayabad মেন রোড থেকে হাঁটা পথের মধ্যে এই এত সুন্দর ফ্ল্যাটটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটি একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট, এমনকি এর লিভিং ডাইনিং স্পেসও কত বড় এবং জানলাগুলো দেখুন বন্ধুরা, কতটা বড় বড় সাইজের জানলা। আমরা এখন ঢুকছি এই ফ্ল্যাটটির ঠিক এক নম্বর ঘরে। দেখুন বন্ধুরা, কতটা স্পেসিয়াস এই ফ্ল্যাটটি এবং কতটা বড় বড় জানলা। দুটো জানলা আছে বড় বড় সাইজের। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা স্পেসিয়াস। আমরা এখন ঢুকছি ঠিক দু নম্বর ঘরে। দেখুন বন্ধুরা, এটাও কতটা বড়, কতটা স্পেসিয়াস এবং সঙ্গে একটি বড় সাইজের জানলা। আমরা এখন ঢুকছি তিন নম্বর ঘরে। দেখতে পাচ্ছেন এই ঘরটাও কতটা বড়। দেখতে পাচ্ছেন দুটো বড় বড় সাইজের জানলা আছে এবং চারিপাশ খোলামেলা ফ্ল্যাট, যাকে বলে কলকাতা শহরের মধ্যে খোলামেলা ফ্ল্যাট। দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাটাচ বাথরুমও আছে। বাথরুমটা পুরো জ্যাগুয়ার কোম্পানির মাল দিয়ে ফিটিং করা, কোনো লোকাল মাল প্রমোটার ইউজ করেনি। এবারে চলে আসছি লিভিংয়ের ঠিক পাশে ডাইনিং স্পেসে। এখানে এখানে আপনারা পেয়ে যাবেন একটি মাস্টার বাথরুম। দেখতে পাচ্ছেন সব জ্যাগুয়ার ফিটিং এবং কতটা বড়, কতটা স্পেসিয়াস। তার ঠিক পাশে একটি বড় কিচেন, আপনারা যেটা চান কাবার্ড কিচেন। এইখানেও প্রমোটার সব কিছু জ্যাগুয়ারের মাল লাগিয়েছে এবং কি সব ভালো কোম্পানির টাইলস ইউজ করেছে। দেখতে পাচ্ছেন কতটা বড়। তাই বন্ধুরা, যারা যারা ইন্টারেস্টেড আছেন এই ফ্ল্যাটটা দেখে যাদের ভালো লেগেছে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। নমস্কার, সবাই ভালো থাকবেন।